শুনতে পাচ্ছ গর্জন? তোমরা শুনতে পাচ্ছ? বাঁধন ছাড়া উচ্ছ্বাস মোহনবাগান সমর্থকদের মধ্যে। হ্যালো গাইজ, আমি Eternal Dipak চ্যানেলের পক্ষ থেকে আজকে তোমাদের সাথে সেলিব্রেট করতে চাই মোহনবাগানের এই জয় নিয়ে। মোহনবাগান লিগ শিল্ড জয় লাভ করলো আজকে, অসাধারণ খেলে, অসাধারণ পারফরমেন্স দেখালো আজকে মোহনবাগানের প্রতিটি প্লেয়ার। আজকে আমি মাঠে গিয়েছিলাম এবং মাঠে গিয়ে আমি তিলে তিলে উপভোগ করেছি আজকের এই খেলা। সত্যি অনবদ্য মোহনবাগান, অপ্রতিরোধ্য। এই মুহূর্তে ভারতবর্ষের যে কোনো দলকে হারাবার ক্ষমতা রাখে এই মোহনবাগান দলে। মোহনবাগান কেন যে কামিন্সকে এত কোটি টাকা দিয়ে সই করালো মোহনবাগানে, আজকে সেটা সার্থক হলো। অনেকেই আমরা কিন্তু কামিন্সের সম্বন্ধে অনেক রকম কথা বলেছি, কিন্তু আসল সময় কামিন্স কি দেখাতে পারে সেটা আজকে বোঝা গেল। দারুণ, অনবদ্য। কামিন্স এবং সাদিকু তাদের যুগলবন্দী, একজন অপরের পরিপূরক। যদি যেদিন সাদিকু না পারে সেদিন কিন্তু কামিন্স ঠিক গোল করে যায়। আজকে কামিন্সের গোলটার জন্যই মোহনবাগান কিন্তু আজকে লিগ শিল্ড নিজেদের দখলে রাখলো আর মুম্বাইকে এক ধাক্কায় আরব সাগরে পাঠিয়ে দিল। এবং আজ প্রথমবার আইএসএলে মোহনবাগান মুম্বাই সিটি এফসিকে হারিয়ে লিগ শিল্ড নিজেদের দখলে রাখলো এবং সঙ্গে সঙ্গে আপামর বাঙালি তাদের আজকে মনে একটা দারুণ প্রশান্তি দিল। এই প্রসঙ্গে আমি কথা বলেছিলাম এদের সাথে, একবার একটু শুনুন।
আজকে আমরা কত গোল দেবো? কয় গোল দেবো আজকে? জয় মোহনবাগান। কয় গোল দেবো? কয় গোল দেবো? কত গোল দেবো? কত গোল? তিন গোল, তিন গোল।
মোহনবাগান সমর্থকদের দাবি তিন গোল, এবং সেটা অনেকটাই রাখতে পেরেছেন তাদের আদরের লিস্টন কোলাসো এবং কামিংস। জিসাস কামিংস এবং লিস্টন কোলাসো আজকে অসাধারণ খেলে দুটো গোল করেছেন এবং আরও দুটো গোল পেতে পারত। তখন আমাদের মোহনবাগানের সমর্থকদের যে দাবি সেটা অনেকটাই মেটাতে পারত। যাই হোক, মোহনবাগানের এই দুজন প্লেয়ারের কথা না বললেই নয়। আমরা আজকে দেখলাম আরেকজন প্লেয়ার যিনি প্রতিদিন তাকে প্রমাণ করে চলেছেন, তিনি হচ্ছেন দিমিত্রি পেট্রোটাস। অসাধারণ সারা মাঠ জুড়ে খেলেছেন এই দিমিত্রি পেট্রোটাস এবং যেখানেই বল সেখানেই দিমিত্রি পেট্রোটাস ছুটে গেছেন। মোহনবাগানের প্রতিটি প্লেয়ারই প্রতিটি প্লেয়ারই মোহনবাগানের প্রত্যেকটি সৈনিকই আজকে তাদের জান প্রাণ লড়ে দিয়েছে এই লিগ শিল্ড জয়ের জন্য। তাদের সবাইকে ধন্যবাদ। এবং আজকে সারা মাঠ মোহনবাগানের দর্শক ভরে গিয়েছিল, মোহনবাগানের দর্শকদেরও ধন্যবাদ। আজকে সারা মাঠে প্রায় ষাট হাজারেরও বেশি মোহনবাগানের সমর্থক দখল নিয়ে নিয়েছিল এবং তাদের সেই তীব্র আওয়াজ আকাশ বাতাস কম্পিত হয়েছিল এবং মোহনবাগান আজকে এই শিল্ড লিগ জয়।
জয় করার জন্য আজকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমারও তরফ থেকে জানাই। প্রিয় বন্ধু, আজকে যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমার এই চ্যানেলটিকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবে যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে তোমরা পেতে পারো। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। জয় মোহন।